আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম রহমতের দিগন্ত ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও চমকপ্রদ বিষয় নিয়ে। এই তিনটি স্বপ্ন দেখলে বুঝবেন আপনি দ্রুত ধনী হতে যাচ্ছেন। বন্ধুরা, ইসলাম আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আলো ছড়িয়েছে। এমনকি আমাদের দেখার স্বপ্নও রয়েছে আল্লাহ তাআলার বার্তা, নিদর্শন ও ইঙ্গিত। অনেকে ভাবে স্বপ্ন শুধু কল্পনা, কিন্তু ইসলাম বলে কিছু স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আছে যা আমাদের ভবিষ্যতের সুন্দর পরিবর্তনের বার্তা দেয়। আপনি কি কখনো এমন স্বপ্ন দেখেছেন যেটি দেখে মনে হয়েছে কিছু ভালো হতে যাচ্ছে? হতে পারে সেটি ধন, সম্পদ, রিজিক কিংবা সৌভাগ্যের ইঙ্গিত। আজ আমরা জানব সেই তিনটি বিশেষ স্বপ্ন সম্পর্কে, যেগুলো দেখলে বুঝবেন আল্লাহ আপনার জন্য ধন সম্পদের দরজা খুলে দিতে যাচ্ছেন ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ শেষ অংশে আপনি জানতে পারবেন এমন কিছু গোপন ইসলামিক রহস্য যা আপনার জীবনের দরজা খুলে দিতে পারে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আর যদি এখনও আমাদের চ্যানেল রহমতের দিগন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে ইসলামী জ্ঞান ও রহমতের আলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। চলুন ভিডিওটি শুরু করি।
এক, স্বপ্নে পানি দেখা। প্রিয় দর্শক, ইসলাম ধর্মে পানি একটি পবিত্র ও রহস্যময় প্রতীক। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, আমি প্রতিটি জীবন্ত বস্তুকে পানি থেকে সৃষ্টি করেছি। সূরা আম্বিয়া ত্রিশ। এই একটি আয়াতই প্রমাণ করে পানি শুধু জীবন নয়, বরং বরকত ও রহমতেরও উৎস। তাই স্বপ্নে পানি দেখা মানে সাধারণত আল্লাহর রহমত, বরকত ও প্রাচুর্যের আগমন। হজরত ইউসুফ আলাইহিসসালামের ব্যাখ্যা অনুযায়ী স্বপ্নে পানি প্রবাহিত হতে দেখা বা নিজেকে পানিতে গোসল করতে দেখা ইঙ্গিত দেয় যে আল্লাহ তাআলা তার বান্দার জীবনের কষ্ট ধুয়ে ফেলতে যাচ্ছেন। কেউ যদি স্বপ্নে দেখে তার ঘর বা উঠোনে বিশুদ্ধ পানি প্রবাহিত হচ্ছে, তাহলে বুঝতে হবে তার জীবনে ধনসম্পদ, রিজিক ও সুখের দরজা খুলে যাচ্ছে। এমনকি ইসলামিক ব্যাখ্যানুসারে যদি কেউ স্বপ্নে দেখে সে মাটির নিচ থেকে পানি উঠছে, তাহলে এর মানে সে জীবনে এমন এক আশীর্বাদ পেতে যাচ্ছে যা আগে কখনো ভাবেনি। ইবন সিরিন রহ বলেন, স্বচ্ছ পানি হল বরকত আর ঘোলা পানি হল বিপদ। তাই যদি আপনি স্বপ্নে পরিষ্কার পানি দেখেন, তা আপনার জন্য আল্লাহর রহমতের ইঙ্গিত। কিন্তু যদি পানি ময়লা বা দুর্গন্ধযুক্ত হয়, তবে তা সতর্কবার্তা, কারণ ঘোলা পানি মানে দুনিয়ার ফিতনা বা হারাম আয়ের সম্ভাবনা।
আরও একটি গুরুত্বপূর্ণ দিক হল, যদি কেউ দেখে সে পানি পান করছে, তাহলে বুঝতে হবে সে হালাল রিজিক ও তৃপ্তির বরকত পেতে যাচ্ছে। আবার কেউ যদি স্বপ্নে দেখে বৃষ্টির পানি পড়ছে, তাহলে সেটি বিশেষ বার্তা যে আল্লাহ তার রহমতের দরজা খুলে দিতে যাচ্ছেন, হয়তো কোনো দোয়া কবুলের মাধ্যমে, হয়তো কোনো নতুন সুযোগের মাধ্যমে। ইসলামী তাফসিরে বলা হয়েছে, বৃষ্টি মানে রিজিকের বর্ষণ। তাই স্বপ্নে যদি দেখেন আপনি বৃষ্টিতে ভিজছেন, তাহলে বুঝবেন আপনার জীবনের সংকট ধীরে ধীরে শেষ হচ্ছে। আর যদি দেখেন আপনি পানির উপর হেঁটে যাচ্ছেন, তাহলে এটি আপনার ঈমানের দৃঢ়তা ও ভবিষ্যতের সাফল্যের ইঙ্গিত বহন করে। এটি বোঝায় আপনি এমন কিছু অর্জন করতে যাচ্ছেন যা সাধারণ মানুষের পক্ষে অসম্ভব। তাই প্রিয় ভাই ও বোনেরা, পানি সম্পর্কিত স্বপ্নকে কখনো হালকাভাবে নেবেন না। এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে এক রহস্যময় দাওয়াত, আমি তোমার জীবনে রিজিক, বরকত ও প্রশান্তির দরজা খুলে দিচ্ছি। কিন্তু এর সাথে একটি শর্তও আছে, আপনি যেন আপনার আমলকে পবিত্র রাখেন, নামাজে মনোযোগ দেন এবং কারো হক না মারেন। কারণ পানি যেমন পরিষ্কার, তেমনি রিজিকও হতে হবে পরিষ্কার ও হালাল। যদি আপনি সেই নিয়ম মেনে চলেন, তাহলে ইনশাল্লাহ স্বপ্নের এই ইঙ্গিত বাস্তবে রূপ নেবে আর আপনি হবেন ধনী, বরকতময় ও শান্তিতে ভরা এক মানুষ।
দুই, স্বপ্নে সোনা, রূপা বা ঝলমলে আলো দেখা। দ্বিতীয় যে স্বপ্নটি ধনী হওয়ার সবচেয়ে শক্তিশালী ইঙ্গিত দেয় সেটি হল সোনা, রূপা বা উজ্জ্বল আলো দেখা। ইসলামী ব্যাখ্যায় বলা হয়েছে, সোনা ও রূপা হল দুনিয়াবি বরকত এবং আল্লাহর নূরের প্রতীক। হজরত ইউসুফ আলাইহের ব্যাখ্যানুসারে যদি কেউ স্বপ্নে দেখে তার হাতে সোনা এসেছে বা সে সোনার জিনিস দেখছে, তাহলে এটি বোঝায় আল্লাহ তাআলা তার রিজিক বৃদ্ধি করতে যাচ্ছেন। অনেক সময় মানুষ স্বপ্নে দেখে তার সামনে সোনার রঙে ঝলমল করছে কিছু, কিংবা কেউ তাকে সোনার আংটি দিচ্ছে। এই স্বপ্নগুলোর মানে হচ্ছে আল্লাহ আপনার জীবনে এমন এক সুযোগ আনতে যাচ্ছেন যা আপনাকে অর্থনৈতিক ও সামাজিকভাবে উন্নত করবে। হজরত ইবন সিরিন রহ বলেন, স্বপ্নে সোনা দেখা মানে ধনসম্পদ ও মর্যাদার প্রতীক, কিন্তু সেটি যদি হারাম পথে আসে তবে তা পরীক্ষারও ইঙ্গিত হতে পারে। তাই যখন কেউ এই স্বপ্ন দেখে তখন তার জন্য জরুরি হয় কৃতজ্ঞ থাকা ও সঠিক পথে থাকা। রূপা দেখা মানে হালাল রিজিক ও পবিত্র জীবিকা। ইসলামী ব্যাখ্যায় রূপা হল ঈমানের প্রতীক। তাই যদি আপনি স্বপ্নে রূপা বা সাদা ঝলমলে কিছু দেখেন, তাহলে বুঝবেন আল্লাহ আপনার জীবনের অন্ধকার দূর করে আলো এনে দিতে যাচ্ছেন। আর যদি স্বপ্নে কোনো উজ্জ্বল নূর বা আলো দেখতে পান, সেটি আল্লাহর রহমতের সরাসরি ইঙ্গিত।
অনেক সময় স্বপ্নে দেখা যায় একটি ঝলমলে আলো আপনার মুখের সামনে জ্বলছে বা আপনাকে ঘিরে আছে। এটি বোঝায় আপনার জীবনে এমন এক পরিবর্তন আসছে যা আপনাকে দুনিয়াবি ও আখিরাতের উভয় কল্যাণ এনে দেবে। হাদিসে বলা হয়েছে, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি তার জন্য দুনিয়াতে সহজ পথ তৈরি করে দেন। তাই যদি আপনি এমন কোনো স্বপ্ন দেখে থাকেন তাহলে বুঝে নিন আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট এবং এখন আপনার ভাগ্য উন্মুক্ত হওয়ার সময়। তবে এখানে একটি সতর্ক, যদি স্বপ্নে সোনা গলছে বা হারিয়ে যাচ্ছে দেখা যায় তাহলে সেটি ইঙ্গিত দেয় যে কোনো সুযোগ হাতছাড়া হতে পারে, তাই সতর্ক থাকুন। আর যদি দেখা যায় আপনি অন্য কাউকে সোনা দিচ্ছেন, তাহলে এর মানে আল্লাহ আপনাকে এমন অবস্থানে পৌঁছে দিতে যাচ্ছেন যেখানে আপনি অন্যকে সাহায্য করতে সক্ষম হবেন। এই স্বপ্নের সবচেয়ে সুন্দর ব্যাখ্যা হল, সোনা ও রূপার স্বপ্ন মানে বরকত ও আলোর আগমন, যা ধনসম্পদের পাশাপাশি মানসিক প্রশান্তিও ও সম্মানও এনে দেয়। তাই প্রিয় ভাই ও বোনেরা, যদি কখনো স্বপ্নে সোনা, রূপা বা আলোক ঝলমল দৃশ্য দেখেন তাহলে আল্লাহর শুকরিয়া আদায় করুন, কারণ এটা নিছক কল্পনা নয়, বরং এক ডিভাইন মেসেজ যে বার্তা বলে তুমি শীঘ্রই রিজিকের নতুন দরজায় প্রবেশ করতে যাচ্ছ। এই সময়ে আপনি যত বেশি নামাজে মনোযোগ দিবেন, দোয়া করবেন আর মানুষের উপকার করবেন, আল্লাহ তত দ্রুত আপনার জীবনে সেই পরিবর্তন বাস্তবায়ন করবেন। তাই মনে রাখবেন, ধনসম্পদ তখনই বরকতপূর্ণ হয় যখন তা আসে হালাল পথে এবং ব্যবহৃত হয় সৎ উদ্দেশ্যে।
তিন, স্বপ্নে মসজিদ, কাবা বা নামাজ পড়া দেখা। প্রিয় দর্শক, এই অংশটি সবচেয়ে রহস্যময় ও শক্তিশালী, কারণ ইসলামী ব্যাখ্যায় এটি সরাসরি আল্লাহর রহমতের নিদর্শন হিসাবে বিবেচিত। স্বপ্নে যদি কেউ মসজিদ, কাবা শরীফ বা নিজেকে নামাজরত অবস্থায় দেখে, তাহলে বুঝে নিতে হবে আল্লাহ তাআলা তার সেই বান্দাকে বিশেষ অনুগ্রহে ভরিয়ে দিতে যাচ্ছেন। এই স্বপ্নের অর্থ শুধু আধ্যাত্মিক উন্নতি নয়, বরং দুনিয়াবি সাফল্য, রিজিক ও সম্মানের বার্তাও বহন করে। ইবন সিরিন রাহ বলেন, যে ব্যক্তি স্বপ্নে কাবা শরীফ দেখে তার মানে সে ইমানের পূর্ণতা অর্জন করবে এবং আল্লাহ তার দোয়া কবুল করবেন। ইসলামী তাফসিরে বলা হয়েছে, কাবা দেখা মানে রহমতের দরজা খুলে যাওয়া। অনেক সময় মানুষ স্বপ্নে দেখে সে কাবার সামনে দাঁড়িয়ে আছে, কখনো দেখেন তিনি তাওয়াফ করছেন, কখনো দেখেন সিজদায় রয়েছে। এই সবই ইঙ্গিত দেয় আল্লাহ তার জীবনে এক বিশেষ বরকতের ব্যবস্থা করছেন। হয়তো এমন এক সুযোগ আসবে যা তাকে ধনসম্পদে, কর্মজীবনে বা মানসিক শান্তিতে সমৃদ্ধ করবে। আবার যদি কেউ স্বপ্নে দেখে সে মসজিদে নামাজ পড়ছে, তাহলে এটি এমন এক সুন্দর বার্তা যা বলে তুমি আল্লাহর ঘনিষ্ঠ হতে যাচ্ছ।
মসজিদ হল নিরাপত্তার প্রতীক, বরকতের স্থান। ইসলামে বলা হয়েছে, যে ব্যক্তি আল্লাহর ঘর ভালোবাসে, আল্লাহ তাকে ভালোবাসেন। তাই মসজিদে নামাজ পড়া দেখা মানে আপনার জীবনে এমন একটি পরিবর্তন আসছে যা শুধু দুনিয়ার নয়, আখিরাতের কল্যাণও বয়ে আনবে। এটি প্রায়ই ইঙ্গিত দেয় আপনার জীবন থেকে দুঃখকষ্ট দূর হবে আর রিজিকের পথ সহজ হবে। অনেকে স্বপ্নে দেখে সে আজান দিচ্ছে বা জামাতে নামাজ পড়ছে। ইসলামী ব্যাখ্যা অনুযায়ী আজান দেয়া মানে নেতৃত্ব, সম্মান ও দায়িত্ব। অর্থাৎ আপনি হয়তো এমন একটি পর্যায়ে পৌঁছতে যাচ্ছেন যেখানে আপনি অন্যদের পথ দেখাবেন কিংবা আপনার সম্মান সমাজে বৃদ্ধি পাবে। আর যদি স্বপ্নে দেখা যায় আপনি সিজদায় রয়েছেন, তাহলে বুঝে নিন আপনার দোয়া খুব শিগগিরই কবুল হতে যাচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিজদার সময় বান্দা আল্লাহর সবচেয়ে কাছাকাছি থাকে। তাই এই স্বপ্ন আল্লাহর সান্নিধ্য ও রহমতের প্রতীক। আরও একটি গভীর অর্থ হল, যদি কেউ স্বপ্নে দেখে সে কাবার দরজায় হাত রেখেছে বা দরজার চৌখাটে কাঁদছে, তাহলে এটি নির্দেশ করে তার তৌবা কবুল হতে যাচ্ছে এবং আল্লাহ তার জীবন থেকে দারিদ্র্য দূর করবেন। এই স্বপ্ন অনেক সময় ধনসম্পদের আগমন, ব্যবসায় সাফল্য বা নতুন কর্মজীবনের ইঙ্গিত দেয়। কিন্তু এই ইঙ্গিত বাস্তবে রূপ নিতে হলে আপনার আমল হতে হবে পবিত্র, কারণ আল্লাহ বলেন, আমি তোমাদের পরীক্ষা করি দারিদ্র্যে ও সম্পদে। তাই যদি আপনি এই স্বপ্ন দেখে থাকেন, আল্লাহর শুকরিয়া আদায় করুন, নামাজে মনোযোগ দিন এবং নিজের জীবনকে পরিশুদ্ধ রাখুন। মনে রাখবেন, আল্লাহ সেই ব্যক্তিকেই ধনী করেন যে ধন পেয়ে আল্লাহর পথে খরচ করতে জানে। প্রিয় ভাই ও বোনেরা, স্বপ্নে মসজিদ, কাবা বা নামাজ পড়া দেখা মানে শুধু অর্থ নয়, এটি আল্লাহর পক্ষ থেকে এক প্রেমময় আহ্বান, যেন তিনি বলেন, তুমি আমার ঘরে এসো, আমি তোমাকে দুনিয়া ও আখিরাতের সুখ দেব। তাই এই স্বপ্নের পর নিজেকে আরও বেশি নেক আমলে ব্যস্ত রাখুন, দোয়া করুন, জাকাত দিন এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখুন। ইনশাআল্লাহ খুব শিগগিরই আপনি দেখবেন আপনার জীবন এমনভাবে বদলে গেছে যা আপনি কল্পনাও করতে পারেননি।
প্রিয় দর্শক, স্বপ্ন মানুষের জীবনের এক রহস্যময় অংশ, আর ইসলাম সেই রহস্যকে করেছে আল্লাহর এক নিদর্শন। আজ আমরা জানলাম সেই তিনটি স্বপ্ন সম্পর্কে, যেগুলো দেখলে বোঝা যায় আপনি ধনী হতে যাচ্ছেন। পানি দেখা মানে রিজিকের বার্তা, সোনা বা আলো দেখা মানে বরকতের আগমন, আর মসজিদ, কাবা বা নামাজ দেখা মানে আল্লাহর রহমত ও সাফল্যের ইঙ্গিত। কিন্তু মনে রাখবেন, স্বপ্ন তখনই বরকতময় হয় যখন আপনার আমল পবিত্র থাকে। তাই যদি আপনি এমন স্বপ্ন দেখে থাকেন, আল্লাহর শুকরিয়া আদায় করুন, নামাজে অটল থাকুন, হারাম থেকে বিরত থাকুন আর দরিদ্রদের সাহায্য করুন। আল্লাহ কুরআনে বলেছেন, যে কৃতজ্ঞতা প্রকাশ করে আমি তার নিকট আরও বরকত দান করি। তাই আল্লাহর দেওয়া ইঙ্গিতের জন্য কৃতজ্ঞ থাকুন। ইনশাআল্লাহ আপনি দেখবেন ধন, সম্মান ও প্রশান্তি আপনার জীবনে আসবে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমাদের চ্যানেল রহমতের দিগন্ত সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন এবং নিচে কমেন্টে লিখে জানান আপনি কখন এমন কোনো স্বপ্ন দেখেছেন কিনা, কারণ আপনার অভিজ্ঞতাই হতে পারে অন্য কারো প্রেরণা। আবার দেখা হবে আল্লাহর রহমতের আরেকটি আলো নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহর জিকিরে ব্যস্ত থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।